থেকে এখানে মাছ বিক্রি করেন?
আমি এনা মাছ বেশি, এই বাজার বেশি 30 বছরের বেশি।
30 বছর।
হ্যাঁ,
দেখছি আপনাদের এখানে দেখছি অনেক মাছ। তো এখানে দিনে আপনি কত লক্ষ টাকা বা কত হাজার টাকার মাছ বিক্রি করেন? আইডিয়া দাও।
আমি 1-1.5 লক্ষ টাকার মাছ বেশি প্রতিদিন, বেশিও বেশি।
প্রতিদিন? এটা কতক্ষণ লাগে বেচতে আপনার?
আমি 12টার সময় যাবো গালা নিলে, বুঝে থা হ্যাঁ পাইকে ডেকে বেঁচে যাবো, আমার বাড়ি তো দূরে।
শুরু করেন কয়টার সময় দোকান?
আমি রাত্রে 4টা বাজে বারোই,
আচ্ছা আচ্ছা,
আমি দোকান লাগাই 8টা বাজে, 8টা 8:30।
সকাল 8টা থেকে 12টা পর্যন্ত দোকান করেন। এর ভিতরে জানেন 2 লক্ষ টাকা বিক্রি করেন
2 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, এটা কিন্তু লিমিট নেই।
এরকম। আচ্ছা, এই এখানে এই বাজারে 30 বছর থেকে বিক্রি করতেছেন, এই বাজারটার নাম কি?
হ্যাঁ, রায় সাহেব বাজার,
আচ্ছা, এখানে মূলত কোন এলাকার মানুষ কিনতে আসে মাছ?
এই তাঁতি বাজারের, লক্ষ্মী বাজারের, রংশালের এই এলাকার মানুষ কোটকাছারি।
আচ্ছা, আপনাদের এখানে যে এখানে কত আইটেমের মাছ আছে এখানে?
এই কথা আমি নদীতে যা পাই তিতারিতে ধরে 2 মাস সহ আনি, আলা মাঝখানে যা পরে গনার মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন মাছগুলোর চাহিদা বেশি আপনাদের এখানে?
আমার নদীর মাছ সব চাহিদা। আপনি নাই 1-1.5 লাখ টাকা 2 লাখ টাকা মাছকে আমি 1 ঘন্টা 2 ঘন্টা দোকান করতাম, এই যারা খায় সব যে জানে এটা নদীর মাছ। আমার মাছের একটু দাম বেশি, তারপর আল্লাহর মধ্যে নেয়।
স্বাদ বেশি
এটা কত কম আগে? এটা হলো গোলসা মাছ, 800 টাকা কেজি, কুমিল্লার মাছ। ওইটা তেলাপিয়া, এটাও কুমিল্লার মাছ, এটা হলো 300 280 বেশি আর কি। কার্পু মাছ 450 টাকা কেজি, এটা একজনের কাটতে বেচছি 500 টাকা কেজি, অনেক এটা বেচছিলাম 350 টাকা কেজি। এটা কেজি 450 টাকা বেশি।
কেজি কত? হ্যাঁ, এই যে বড় মাছটা এটা কত কেজি হতে পারে?
এটা বড়টা 5 কেজি। এটা হলো কাতল মাছ, এটা বেশি 500 550 যাতে বেচতে পারি, 500-র নিচে বেশি না।
হ্যাঁ,
রুই মাছ এটা 6 কেজি আছে।
ওই মাছটার কেজি কত কেজি হতে পারে? আচ্ছা আচ্ছা, তারপরে যে চিংড়ি মাছ দেখতেছি,
চিংড়ি মাছ এটা 1400 টাকা কেজি, মেঘনার হিসাব, মেঘনার চিংড়ি।
এটা কি মেঘনার চিংড়ি? আচ্ছা, তারপরে আরো চিংড়ি মাছ দেখতেছি।
ওইটা আছে বড়, ওইটা 1500 বেশি, ওইটা মেঘনারি।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা ছোটটা আছে একটা, এটা বেশি 1300 1200 মেঘনারি। চেওয়া মাছ, এটা মাছ চেওয়া মাছ, কেউ ঢাকায় এরা বলে পীরবদিল মাছ, আর আমরা গ্রামে এরা বলি চেওয়া মাছ।
আর আমি কই খাই মাছ।
ওই মাছটা কোথা থেকে আসে?
এ মেঘনা,
মেঘনার থেকে আসে। আপনাদের এখানে অধিকাংশ মাছই মেঘনার দেখতেছি।
মেঘনার।
ওই যে ছোট মাছ দেখতেছি,
ওইটা কাসকি মাছ,
ওটা কোথা থেকে কোথাকার?
এটাও মেঘনার মাছ। চিতল মাছ, এইটাও মেঘনা, এটি সব মেঘনার মাছ।
আচ্ছা আচ্ছা, ওই চিতল মাছটা কত কেজি হতে পারে?
চিতল মাছটা মিমতে 800, নিচে 1000, 1000 800 এরকম এই যাচ্ছে, কিন্তু নির্ধারিত ইয়ে নেই।
1000। তাহলে ওর ওজন কত কেজি হতে পারে?
ওজন এটা 5 কেজি, 4 কেজি আছে, 4 কেজি 400 টাকা কেজি ধরেন, 3200 টাকা।
তাহলে 3000 টাকা একটা মাছের দাম, 3200।
গোলসা মাছ বললাম,
আচ্ছা, ওদের ট্যাংরা মাছের মতো দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, ট্যাংরো আছে, গোলসা আছে, মিলাই মিক্স আছে।
ওটা কি মিক্স আছে? মাছের দাম রমজান মাসের থেকে বর্তমান কম না বেশি?
কম,
আচ্ছা,
রমজান মাসে তো একটু কম।
অনেকে বলে যে বেশি, তো সেই ক্ষেত্রে আপনি ভারতের মাছ আর বাংলাদেশের মাছের মধ্যে পার্থক্য আছে কি?
না না, রমজান আছে না, অনেক পার্থক্য আছে। নদীর মাছ আর চাষের মাছ অনেক তফাৎ না।
ভারতের কি না চাষের মাছ?
চাষের মাছই বেশি আসে, নদীর মাছও আসে, চাষের মাছটা একটু বেশি আর কি। আর চাষের মাছ না তাহলে মানুষ খাইবো কি? চাষের মাছ অনেক বর্তমানে বেশি, এখন তো সিজন না।
চাষের মাছ।
এটা আমি 2 লাখ টাকা মাছ।
কইলাম তো নদীর মাছ কম, চাষের মাছ বেশি।
চাষের মাছের দাম কি বেশি হয় নাকি নদীর মাছের দাম বেশি হয়?
নদীর মাছের দাম বেশি, চাষের মাছের দাম কম।
চাষে তো খরচ হয়, কিন্তু নদীতে খরচ হয় না।
খরচ হইলে কি, এটা তো চাষ, এটা ফালে, এটা দাম কম।
আচ্ছা আচ্ছা।
আর নদীর মাছ তো এটা আল্লাহ সেনা করে, এটা এটা।